নমস্কার, আমি মন, তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে কাতল মাছের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছ পিস কাতল মাছ। সেই মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভিনিগার। এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে খুব ভালো মতন মেখে আধা ঘন্টা আমি এভাবেই রেখে দেব, যাতে এই মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ভিনিগারের সমস্ত স্বাদ খুব ভালো মতন মিশে যায়। ওদিকে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। সেই তেলের মধ্যে প্রথমে আমি দুটো পেঁয়াজ খুব ভালো মতন কুচিয়ে নিয়ে একদম লাল লাল করে আগে ভেজে তুলে নেব। আমি প্রায় দশ মিনিট ধরে কিন্তু খুব কম আঁচে পেঁয়াজটাকে এভাবেই ভেজে নিয়েছি। আধ ঘন্টা বাদে মাছগুলো একদম সফট হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি যে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেব। আর মাছগুলোকে দিয়ে খুব কম আঁচে দুটো পাশ একদম হালকা করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পিঠটা এভাবে ভেজে নেব। আমি আজ যে রান্নাটা করছি তাতে কিন্তু মাছটাকে এভাবে হালকা করে ভেজে নিতে হবে। ওদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে রান্নার কিছু জিনিস রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কলি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দু তিন চামচ পোস্ত আর দু তিন চামচ কালো সর্ষে। পেঁয়াজ কলি বাদে বাকি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। রান্না সমস্ত রেডি করে নিয়ে এবার আমি বাকি রান্নাটা শুরু করে দেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স, কেননা পুরো রান্নাটা আমি টিফিন বক্সেই করে নেব। তো সেই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি, আমি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, দু তিন চামচ সর্ষের তেল, একদম ঝাঁঝযুক্ত যে সর্ষের তেলটা হয় সেই সর্ষের তেলটাই আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো, একদম খুব ছোট করে কাটা টমেটো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, মানে পেঁয়াজের বেরেস্তা তৈরি করেছিলাম, তার থেকে খানিকটা পেঁয়াজ আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে কাঁচা লঙ্কা দুবার ব্যবহার করেছি, তোমরা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী নুন আর ঝালটা দেখে নেবে। তো সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখনই এর থেকে খুব সুন্দর একটা ঝাঁঝ বেরোতে শুরু করেছে। তো এভাবে খুব ভালো মতন সমস্ত কিছু একবার মিশিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে একে একে মাছগুলোকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দেব।
এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার হবে না, সর্ষে বাটার মধ্যে যেটুকু জল থাকবে আর সর্ষের তেল দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। তা এইভাবে মাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে এরপর আমি এর মধ্যে আবার কিন্তু দু তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। আর আমি দিয়ে দেব খানিকটা পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা আমি দু তিনবার এইভাবে করে দিয়ে দেব। পেঁয়াজ ভাজা দেওয়ার পর আমি এখানে বাকি যে পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলাম সে পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। তবে পেঁয়াজ কলিটা এখানে পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো এভাবে সব কিছু দিয়ে কিন্তু এখন টিফিন বক্সটা ঢেকে আমি কিন্তু ভাপে হতে দেব। আমি খানিকক্ষণ আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, তো জলটা এখন গরম হয়ে গেছে। তার মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দেব আর টিফিন বক্সটাকে দিয়ে অন্য একটি গামলা দিয়ে কিন্তু ঢেকে দেব, যাতে এই জলের পুরো ভাপে এই রান্নাটা খুব ভালো মতন হয়ে যায়। তো এভাবেই কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। এভাবে প্রায় আধা ঘন্টা কিন্তু মাছটাকে হতে দিতে হবে। গ্যাসের আঁচটা এই সময় কমই থাকবে। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনা খুলে একবার দেখে নেব যে জলটা শুকিয়ে গেছে কিনা। জলটা যদি শুকিয়ে যায় তাহলে একটু জল দিয়ে দিতে হবে। তা আমি এভাবে ঢেকে আরও পনেরো মিনিট কিন্তু হতে দেব। আধ ঘন্টা বাদে গ্যাসটা অফ করে দিয়ে সেই গরম জলের মধ্যে আমি কিন্তু বাটিটা বসিয়ে রেখেছিলাম, যাতে গরম জলের ভাপে মাছটা আর খানিকটা হয়ে যায়। এখন ঢাকনা খুলে দেখে নেওয়া যাক মাছটি কতটা হয়েছে আর কত সুন্দরভাবে হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে যে মাছ কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। সর্ষে পোস্ত আর সর্ষের তেলের ঝাঁঝে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি এর উপর দিয়ে কিন্তু আর যে বাকি পেঁয়াজ ভাজাটা আছে সেই পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দেব। সব কিছু মিলে এই রান্নাটা তো কিন্তু আজ দুর্দান্ত হয়েছে। মাছগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। আজ তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতল মাছ। তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো। ট্রাই করে কেমন হয় আমাকে জানিও, কেননা এটা তৈরি করা খুব সহজ। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর স্মাইল উইথ মনের সঙ্গে থেকো। Tata, bye bye.